অন্ডালের উখড়া রোডে দক্ষিনখন্ড গ্রাম সংলগ্ন এলাকায় রয়েছে কয়েকটি একর কৃষক জমি। সেখানে আছে ইসিএলের পরিত্যক্ত মধুচর কোলিয়ারি ও বেশ কিছু জমি। ইসিএল সূত্রে খবর, পরিত্যক্ত মধুচর কোলিয়ারিটি বেসরকারি উদ্যোগে ফের চালু হবে। কয়েকদিন আগে সে জমির মাঝে তৈরি হয়েছে জমি মাফিয়াদের একটি অস্থায়ী কার্যালয় বলে অভিযোগ জমির মালিকদের একাংশে। গ্রামবাসী ও জমির মালিকদের আশঙ্কা, জমি দখলের উদ্দেশ্যে মাফিয়ারা ওই কার্যালয়টি তৈরি করেছে। খবর পেয়ে শনিবার কার্যালয়ের সামনে মিছিল করে বিক্ষোভ দেখায় জমির মালিকদের সংগঠন কৃষি জমি জীবন জীবিকা রক্ষা কমিটির সদস্যরা। সংগঠনের পক্ষে উজ্জ্বল পাল, তপন মুখার্জিরা বলেন, 1992 থেকে 94 সালের মধ্যে মধুচর কোলিয়ারির জন্য ইসিএল মালিকদের কাছ থেকে 30 একর জমি অধিগ্রহণ করেছিল। তৎকালীন আইন অনুযায়ী 1 একর জমিতে একজনের চাকরি পাওয়ার কথা। সে চাকরি এখনো পায়নি জমির মালিকরা। সম্প্রতি কোলিয়ারি বেসরকারি উদ্যোগে ফের চালু করার উদ্যোগ নিয়েছে সংস্থা। সেজন্য সংস্থার আরও জমির প্রয়োজন। সূত্রের খবর, দায়িত্বপ্রাপ্ত বেসরকারি সংস্থাটিকে মালিকদের কাছ থেকে সরাসরি জমি অধিগ্রহণ করতে হবে। দায়িত্বপ্রাপ্ত সংস্থা এখনো জমির মালিকদের সাথে কোনো কথা বলেনি বলে জানান বিক্ষোভকারী জমিদাতারা। এই অবস্থায় জমির মাঝে গড়ে উঠেছে সিন্ডিকেটের অফিস। জোর করে অথবা অসৎ উপায়ে জমি দখল করতে সিন্ডিকেট তৎপর হয়েছে বলে জানান তারা। মালিকদের সাথে সরাসরি কথা বলে সংস্থাকে জমি নিতে হবে। সিন্ডিকেট বা কোনো দলাল চক্রকে কোনোভাবেই জমি দেওয়া চলবে না, এই দাবিতে এদিনের বিক্ষোভ বলে জানান জমির মালিকরা। এদিন বিক্ষোভ চলাকালীন আচমকা সিন্ডিকেটের অস্থায়ী অফিসে আগুন লাগার ঘটনা ঘটে। পুড়ে ভস্মীভূত হয়ে যায় অস্থায়ী কাঠামোটি। কে বা কারা আগুন লাগালো তা জানা যায়নি। বিক্ষোভকারীরা আগুন লাগানোর ঘটনার কথা অস্বীকার করেন। বিক্ষোভ ও আগুন লাগার ঘটনা ঘিরে এলাকায় তৈরি হয়েছে উত্তেজনা। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
এখানে একটা প্রাইভেটের একটা খনি, খোলা মুখ খনির উদ্যোগ নিয়েছে। এখন সেটার জন্যে আমাদের এখানে যে সমস্ত কিছু ইসিএল এর পারচেসিং ল্যান্ড আছে এবং কিছু আনপারচেসিং ল্যান্ড আছে, এবং সব থেকে সর্বোপরি বড় কথা হচ্ছে গিয়ে পরে যে আমাদের এখানে 30টা মানে সার্ভিস, যেটা মাত্র 9,900 টাকা দিয়ে পরে 1 একর করে পরে ল্যান্ড পারচেসিং করেছে, তার কোনো চাকরি, তার কোনো কম্পেনসেশন, কোনো কিছু দেওয়া হয়নি। এবং সেই সেই ল্যান্ডের পেন্ডিং রেখে দিয়েছে। সেই পেন্ডিংদের সঙ্গে কোনো কথা না বলে আনপারচেসিং ল্যান্ড যেগুলো ইসিএলের পারচেসিংয়ের গায়ে আছে, সেই সমস্ত জমির মালিকদের সঙ্গেও কোনো কথা না বলে প্রাইভেটেশনের দিকে এটা আগাচ্ছে। আমাদের প্রতিবাদ সেই জায়গাটাতেই যে জমির মালিকদের সঙ্গে বসে, বকেয়া যাদের রয়েছে সার্ভিস, তাদের সঙ্গে বসে একটা নিগোসিয়েশনের রাস্তায় এসে পরে প্রজেক্ট হোক, প্রজেক্টকে welcome আছে।
কারা করছে এগুলো? ইসিএল নাকি অন্য?
এইবার না, এগুলো ইসিএল কর্তৃপক্ষ কিছুই করছে না। এটা যে কোম্পানিকে দেওয়া হয়েছে বকলমে, তার হয়ে বেশ কিছু পলাইটলি প্রয়োজনে হুমকি দিয়ে পরেও সেই জমি সংগ্রহ করে রাখছে, যতটা বেশি সম্ভব জমিটাকে পারচেসিং করে রাখা যায়।
তা আপনাদের মূল দাবিটা তাহলে কি?
আমাদের মূল দাবিটা হচ্ছে গিয়ে পরে যে বসে যেখানে যেমন ধরিলেন পুনর্ব্যবস্থা, যদি কোনো জায়গায় শ্মশান থাকে শ্মশানের কি হবে, কোনো জায়গায় কনস্ট্রাকশন থাকে সেই কনস্ট্রাকশন, এই সমস্ত একটা এগ্রিমেন্ট করার পর ন্যায্য আজকের রেটে যা জমির যা রেট আছে সেই রেটে যদি জমি যদি কিনতে চায়, যদি বসতে চায়, তাতে কোম্পানি বসুক, ইসিএল বসুক, বা যে কোম্পানি পেয়েছে এখন মানে খনি করবার উদ্যোগ নিয়েছে টেন্ডার, সেও যদি মানে বসতে চায়, যেই হোক welcome রইল, বসতে হবে।
ইসিএল এগ্রিমেন্ট করবে।
দালালদেরকে আমরা মানছি না, দালালদের ইয়ে আমরা করছি।
আজকে আমাদের এখানে একটা কোল ব্লক লিজ হোল্ডার, সেই লিজ হোল্ডারে একটা কয়লা খনি সম্প্রসারণ হওয়ার কথাবার্তা দীর্ঘদিন ধরে চলছে। আমরা বিভিন্ন জায়গায় ডিএম, বিডিও, জিএম এবং সিএমডির কাছে আমরা সেই ডেপুটেশন দিয়েছি, দুবারও দিয়েছি, প্রথমত দিয়েছি, অ্যাজিটেশন দেখিয়েছি।
শোন তো, পিছনে করলো ওটা।
এখন ঘটনা হচ্ছে এখানে 30টা চাকরি বাকি আছে, 1 একরের কেস। সেই 30টা চাকরির জন্য 90 বিঘা জমি আমরা ইসিএলকে রেজিস্ট্রি করে দিয়েছি। সেই 30 জনের মধ্যে সেই চাকরি এখনও পর্যন্ত ইসিএল দেয়নি, অর্থাৎ সেই ল্যান্ডটা তো ইসিএলকে আমরা দিয়ে দিয়েছি। দ্বিতীয়ত এগুলো হচ্ছে চাষের জমি, সেই চাষের জমিগুলোকে দখল করে আমাদের এই জায়গাগুলো কিনেছে, একটা জায়গায় কিনেছে, একটা জায়গায় কিনে নি, একটা জায়গায় কিনেছে। বয়স কারো 60 বছর 65 বছর হয়ে গেছে। সেই সমস্ত বকেয়া না মেটালে আমরা এই জমিতে কোনো কিছু করতে দেবো না, কারণ এই জমিতে যে আপনারা দাঁড়িয়ে আছেন এর নিচে কয়লা আছে, এই জমি হচ্ছে ইসিএল এর লিজ হোল্ডার।
আচ্ছা, এই জমিটা কারা মিসইউজ করছে এখন?
এবং এই গিয়ে সেই জমিগুলোকে কিছু কিনে এইখানে একটা অফিস তৈরি করেছে এবং অফিস তৈরি করার পর তারা চেষ্টা করছে। এবং কিভাবে জমি নিচ্ছে, একটা জমি নিচ্ছে, একটা জমি নিচ্ছে না, আরেকটা জমি নিচ্ছে, দুটো জমি বাদ, এই বিচ্ছুরিতভাবে নিয়ে নিচ্ছে তারা এই জমি। যদি কোনো ব্যক্তি এই জায়গা কিনে থাকে যে বাড়ি তৈরি করবো, আমি বলছি সেও।